মন্দিরে যাবে, বৌদ্ধ পেগোডায় যাবে, খ্রিস্টান গির্জায় যাবে, মুসলমান মসজিদে যাবে, যার যার ধর্ম পালন করবে, কোনো বাধা দেওয়া যাবে না। আর লঙ্গের তলি থাহুইন্না মানুষগুলা এখন প্রেম উতলায় উঠছে হিন্দু প্রীতি। আসলে হিন্দু প্রীতি না, ভোটের রাজনীতি। এতদিন আছলা কই? কইতে পারিস? আবার গাতাত ঢুকে যাবে গা, আবার গাতায় ঢুকবা। আমরা আজকেও বলি সুন্নি, কালকেও বলবো, গতকালও বলছি, মৃত্যুর আগ পর্যন্ত। তো পরিচয় দিতে লজ্জা কিসের? যারা ধর্মের পরিচয় দিতে লজ্জা করে, বুঝতে হবে তাদের ভিতরে গন্ডগোল আছে। কথা বলেন ঠিক কিনা?